Hello friends, welcome to Job Guide. তোমাদের এসএসসি জিডির পরীক্ষা চলছে। প্রতিদিনের যে সমস্ত প্রশ্নগুলো আসছে তার মধ্যে যা আমরা কালেক্ট করতে পারছি সেগুলোর অ্যানালিসিসের ক্লাস আমরা কন্টিনিউ করছি। 28শে ফেব্রুয়ারিতে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার অ্যানালিসিস আজ আমরা দেখে নেব। এছাড়া আরও কিছু প্রশ্ন আগের দিন আমরা পরে কালেক্ট করেছিলাম, সেগুলোও এতে অ্যাড করে দিয়েছি। এসএসসি অনেক প্রশ্নই রিপিট করছে। পরীক্ষা দিতে যাওয়ার আগে ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। চলো শুরু করা যাক। সংবিধান সংশোধনের পদ্ধতি ভারতীয় সংবিধানের কোন অংশে রয়েছে? সংবিধান সংশোধনের পদ্ধতি রয়েছে পার্ট 20-তে এবং আর্টিকেল হলো 368। সংবিধানের সংশোধনের পদ্ধতি আমরা দক্ষিণ আফ্রিকা থেকে নিয়েছিলাম। পরের প্রশ্ন, কোন মহিলা ভারতীয় বিমান বাহিনীর দ্বিতীয় এয়ার মার্শাল হয়েছেন? ভারতীয় বিমান বাহিনীর দ্বিতীয় এয়ার মার্শাল হয়েছেন সাধনা সাক্সেনা নায়ার। প্রথম এয়ার মার্শাল হয়েছিলেন পদ্মাবতী বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের দশম জনগণনা কোন মন্ত্রণালয়ের অধীনে হয়েছিল? ভারতের জনগণনা কন্ট্রোল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। তাই দশম জনগণনাও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে হয়েছিল। জনগণনা ভারতবর্ষে শুরু হয়েছিল 1872 সালে লর্ড মেয়র সময়কালে এবং পরবর্তীকালে লর্ড রিপনের সময়কালে 1881 সাল থেকে জনগণনা নিয়মিত হয়। 2011 সালে শেষ জনগণনা হয়েছিল এবং তা ছিল 15তম জনগণনা এবং স্বাধীনতার পরে এটি ছিল সপ্তম জনগণনা। পরের প্রশ্ন, বাস্কেটবল খেলার মাঠকে কি বলে? বাস্কেটবল খেলার মাঠ অনেকগুলি নামে পরিচিত। Sports arena, amphitheatre, ball park, coliseum, backyard ইত্যাদি। কি অপশন ছিল সেই মতো উত্তর করতে হতো। পরের প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কার দ্বারা চালু হয়েছিল? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট অর্থাৎ দেশীয় ভাষা সংবাদপত্র আইন, এটি চালু করেছিলেন লর্ড লিটন 1878 সালে। এই অ্যাক্টের আরেকটি নাম ছিল the gagging act. এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বন্ধ করেন 1881 সালে লর্ড রিপন। লর্ড লিটন আরও একটি অ্যাক্ট চালু করেছিলেন 1878 সালে, তা হলো অস্ত্র আইন বা আর্মস অ্যাক্ট। পরের প্রশ্ন, রঞ্জি ট্রফি থেকে প্রশ্ন এসেছিল, দেখে নাও। 2022 সালের রঞ্জি ট্রফিতে জয়ী হয়েছিল মধ্যপ্রদেশ। তারা ফাইনালে মুম্বাইকে হারায় এবং এই ফাইনাল খেলাটি হয়েছিল কর্ণাটকের চিন্নাস্বামী স্টেডিয়ামে। এবং 2023-এ রঞ্জি ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল সৌরাষ্ট্র, তারা ফাইনালে বাংলাকে হারায় এবং এই খেলার ফাইনাল ম্যাচটি হয়েছিল কলকাতার ইডেন গার্ডেনে।
রঞ্জি ট্রফিতে সবথেকে বেশিবার জয়ী হয়েছে মুম্বাই, তারা মোট 41 বার জয়ী হয়েছে। দ্বিতীয় স্থানে কর্ণাটক, তারা 8 বার জয়ী হয়েছে, আর বাংলা মাত্র 2 বার জয়ী হয়েছে। পরের প্রশ্ন, জালিকাট্টু কোন উৎসবের সাথে সম্পর্কিত? জালিকাট্টুতে এখানে ষাঁড়ের দৌড় হয় এবং এটি পোঙ্গল উৎসবের সাথে জড়িত। জালিকাট্টু উৎসব অনুষ্ঠিত হয় তামিলনাড়ুতে। ষাঁড় উৎসবের সাথে জড়িত আরও একটি উৎসব হলো কাম্বালা। এখানেও ষাঁড়ের দৌড় হয় এবং এটি হয়ে থাকে কর্ণাটকে। পরের প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? কেন্দ্রশাসিত অঞ্চলের জানতে চেয়েছে। পুডুচেরির লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি, সেখানে প্রতি 1000 জন পুরুষে 1037 জন মহিলা বাস করেন। যদি জানতে চাই কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম কোথায়, তাহলে উত্তর হবে দমন ও দিউ। সেখানে প্রতি 1000 জন পুরুষে 618 জন মহিলা বাস করেন। পুরো ভারতবর্ষের লিঙ্গ অনুপাত হলো 943। যদি জানতে চায় রাজ্যগুলোর মধ্যে লিঙ্গ অনুপাত সর্বোচ্চ কোথায়, তাহলে উত্তর হবে কেরালা। কেরালায় প্রতি 1000 জন পুরুষে 1084 জন মহিলা বাস করেন এবং সর্বনিম্ন হরিয়ানা, সেখানে প্রতি 1000 জন পুরুষে 879 জন মহিলা বাস করেন। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা থেকে প্রশ্ন এসেছিল। মুখ্যমন্ত্রী শ্রমিক কল্যাণ যোজনা চালু করেছিলেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? বাংলাদেশের এবং ভারতের উভয়েরই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যা গীতাঞ্জলিতে 22তম গান। এই গীতাঞ্জলির জন্য 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন। জানতে চাই গীতাঞ্জলিতে কতগুলি গান রয়েছে, তাহলে উত্তর হবে 156 বা 157। পরের প্রশ্ন, কেরালা শাস্ত্রীয় নৃত্য থেকে প্রশ্ন এসেছিল। কেরালায় দুটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, কথাকলি এবং মোহিনীঅট্টম। ভারতে মোট 8টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, যার মধ্যে তামিলনাড়ুর ভরতনাট্যম, উত্তরপ্রদেশের কত্থক, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, মণিপুরের মণিপুরি, উড়িষ্যার ওড়িশি, আসামের সাত্রিয়া এবং কেরালার কথাকলি এবং মোহিনীঅট্টম। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট কে? মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি 322 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন এবং দ্বিতীয় সম্রাট ছিলেন তার পুত্র বিন্দুসার। এখানে বিন্দুসার হবে উত্তর। বিন্দুসারের পরে সিংহাসনে বসেছিলেন অশোক। অশোক 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ লড়েছিল এবং সেখানে প্রচুর লোকজন মারা যাওয়ায় তিনি যুদ্ধ ছেড়ে ধর্মনীতি নেন। জানতে চায় অশোক তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন।
শেষ রাজা বৃহদ্রথ, তাকে 185 খ্রিস্টপূর্বাব্দে পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, অর্থনীতির সেকেন্ডারি সেক্টর কি নিয়ে কাজ করে? অর্থনীতির সেকেন্ডারি সেক্টরে কাঁচা মালকে চূড়ান্ত পণ্যে রূপান্তর করা হয়, যেমন খাদ্য প্রক্রিয়াকরণ, উৎপাদন, নির্মাণ ইত্যাদি। প্রাথমিক সেক্টরে রয়েছে কৃষিকাজ, পশুপালন। দ্বিতীয় সেক্টরে কাঁচা মালকে চূড়ান্ত পণ্যে রূপান্তর এবং টারশিয়ারি সেক্টর বা তৃতীয় সেক্টর, সেখানে রয়েছে পরিবহন, বিনোদন, ব্যাংকিং, বিমা, স্বাস্থ্যসেবা, পর্যটন, মিডিয়া ইত্যাদি। পরের প্রশ্ন, জাওয়ারা নৃত্য কোথায় দেখতে পাওয়া যায়? জাওয়ারা নৃত্য দেখতে পাওয়া যায় মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে আরও কিছু নৃত্য দেখতে পাওয়া যায়, মটকি নাচ, ভাগোরিয়া, রাই নাচ, কর্মনাচ, সাইলা, ফুলপতি, গৌড়মারিয়া, গ্রীডা ইত্যাদি। এই গ্রীডাটা গুরুত্বপূর্ণ, কর্মটা গুরুত্বপূর্ণ, ভাগরিয়াটাও অনেকবার রিপিট করে। পরের প্রশ্ন, বাতুকাম্মা নৃত্য কোথায় দেখতে পাওয়া যায়? বাতুকাম্মা নৃত্য দেখতে পাওয়া যায় তেলেঙ্গানাতে। তেলেঙ্গানার আরও কিছু নৃত্য হলো পেরিনি তান্ডাবাম, বাতুকাম্মা, গুসাদি, দাপ্পু নাচ, লাম্বাদি কোলাতাম, চিন্দু ভাগবতম। তেলেঙ্গানার একটি বিখ্যাত উৎসব রয়েছে বোনালু উৎসব। এখানে দেবী মহাকালীর পূজা করা হয়। এই প্রশ্নটা পরীক্ষায় অনেকবারই এসেছে। পরের প্রশ্ন, ক্রিকেটে মেডেন ওভারের অর্থ কী? মেডেন ওভার অর্থাৎ যখন একজন বোলার কোনো রান দিয়ে পরপর 6টি ডেলিভারি সফলভাবে করে। পরের প্রশ্ন, বাক ও মত প্রকাশের স্বাধীনতা ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? ফ্রিডম অফ এক্সপ্রেশন এটি রয়েছে আর্টিকেল 19-এ। আর্টিকেল 19-এ 6টি স্বাধীনতা দেওয়া রয়েছে, সেগুলি হলো বাক ও মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে অস্ত্র ছাড়া জড়ো হওয়া, সমিতি বা ইউনিয়ন বা সমবায় সমিতি গঠন করা, ভারতের ভূখণ্ড জুড়ে অবাধে চলাফেরা করা, ভারতের ভূখণ্ডের যে কোনো অংশে বসবাস ও বসতি স্থাপন করা এবং কোনো পেশা অনুশীলন করতে বা যে কোনো পেশা বেছে নেওয়া বা যে কোনো ব্যবসা বেছে নেওয়া। এর মধ্যে একটি ছিল 19(1)(f), সেটা এখানে নেই। সেটা 44তম সংবিধান সংশোধনীতে 1978 সালে বাতিল করা হয়েছে। সেখানে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তকমা দেওয়া ছিল। পরের প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশনের প্রতিষ্ঠা হয়েছিল কোন সালে? পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশনের প্রতিষ্ঠা হয়েছিল 1950 সালের 15ই মার্চ। এই প্রশ্নটা আমরা আগেও করেছি। প্রথম চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু এবং প্রথম ভাইস চেয়ারম্যান ছিলেন গুলজারিলাল নন্দা। 2015-র পর থেকে পরিকল্পনা কমিশনের বদলে এসছে নীতি আয়োগ।
পরের প্রশ্ন, সিআরআর থেকে প্রশ্ন এসেছিল। সিআরআর অর্থাৎ ক্যাশ রিজার্ভ রেশিও, এর অর্থ হলো একটি ব্যাংকের মোট আমানতের একটি শতাংশ ব্যাংকে লিকুইড ক্যাশ হিসেবে রাখতে হয়। ভারতে বর্তমানে সিআরআর এর পরিমাণ হলো 4.5%। এর সাথে আসে এসএলআর। এসএলআর হলো ব্যাংকের মোট আমানতের একটি শতাংশ ব্যাংকে লিকুইড ক্যাশ, সোনা বা বন্ড সিকিউরিটিজ হিসেবে রাখতে হয়। বর্তমানে এসএলআর এর পরিমাণ রয়েছে 18%। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা 4 সাল চলেছিল? 4 সাল চলেছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যা 1974 থেকে 1978 সাল পর্যন্ত চলেছিল। এই সময় গরিবি হটাওয়ের স্লোগান দেওয়া হয়েছিল। 1978 সালে ক্ষমতায় আসে মোরারজি দেশাই। তিনি ছিলেন ভারতবর্ষের চতুর্থ প্রধানমন্ত্রী। তিনি এসে কংগ্রেসের এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বাতিল করে। প্রশ্ন আসে, ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে? উত্তর হবে মোরারজি দেশাই। পরের প্রশ্ন, ইন্টারকন্টিনেন্টাল কাপ থেকে প্রশ্ন এসেছিল। ইন্টারকন্টিনেন্টাল কাপ 2023 হয়েছিল ভারতবর্ষে। সেখানে ভারত লেবাননকে 2-0 গোলে হারিয়ে জয়ী হয়। পরের প্রশ্ন, প্রয়াত নাথুরাম মৃধার মূর্তিটি সম্প্রতি কার দ্বারা উদ্বোধন করা হয়েছে? নাথুরাম মৃধার মূর্তি উদ্বোধন করেছেন জগদীপ ধনখড়। তিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি রয়েছেন এবং পদাধিকার বলে ভারতের রাজ্যসভার চেয়ারম্যান। নাথুরাম মৃধা ইনি একজন স্বাধীনতা সংগ্রামী। তিনি রাজস্থান থেকে 6 বার লোকসভার এমপি হয়েছেন। পরের প্রশ্ন, ফিলোসফি অব the bomb কে লিখেছেন? ফিলোসফি অব the bomb লিখেছেন ভগবতী চরণ ভোরা। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতার সময় সাক্ষরতার হার কত ছিল? সাক্ষরতার হার ছিল 12%। এই প্রশ্নটাও আমরা আগে অনেকবার করেছি। জানতে চাই ভারতের স্বাধীনতার সময় কত শতাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল ছিল? কৃষির উপর নির্ভরশীল ছিল ভারতের প্রায় 75% মানুষ। পরের প্রশ্ন, উইম্বলডন ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? এটি টেনিসের সঙ্গে যুক্ত। এটি 4টি গ্র্যান্ড স্ল্যামের একটি। টেনিসের সাথে যুক্ত আরও কিছু কাপ হলো Edgbaston cup, Wimbledon, Wightman, Thurn cup, Rajendra Prasad cup, Davis cup. Table টেনিসের সাথে যুক্ত কিছু কাপ হলো Surbiton cup, Corbillon cup, Ramanujan trophy, Travancore cup ইত্যাদি। এর সাথে 4টি যে গ্র্যান্ড স্ল্যাম হয় সেখানে কারা কারা জয়ী হয়েছিল একবার দেখে নাও। অস্ট্রেলিয়ান ওপেন, এটি খেলা শুরু হয়েছিল 1905 সালে। ইউএস ওপেন চালু হয়েছিল 1881 সালে। উইম্বলডন চালু হয়েছিল 1877 সালে। এটি হলো সবথেকে প্রাচীন টেনিস গ্র্যান্ড স্ল্যাম। ফ্রেঞ্চ ওপেনের আরেকটি নাম হলো রোনাল্ড গ্যারোস। এটি চালু হয়েছিল 1891 সালে। 2023 সালে অস্ট্রেলিয়ান ওপেনে ছেলেদের বিভাগে জয়ী হয়েছিল নোভাক জকোভিচ, মহিলাদের বিভাগে আরিয়ানা সাবালেঙ্কা।
এবং 2024 সালে অস্ট্রেলিয়ান ওপেনে ছেলেদের বিভাগে জয়ী হয়েছে জেনিক সিনার এবং মহিলাদের বিভাগে আরিয়ানা সাবালেঙ্কা। ইউএস ওপেন 2023-এ ছেলেদের বিভাগে জয়ী হয়েছে নোভাক জকোভিচ, মহিলাদের বিভাগে কোকো গফ। উইম্বলডন 2023-এ ছেলেদের বিভাগে জয়ী হয়েছে কার্লোস অ্যাকলার্চ এবং মহিলাদের বিভাগে মার্গারেটা ভন্ড্রোসোভা। 2023-এ ফ্রেঞ্চ ওপেনে ছেলেদের বিভাগে জয়ী হয়েছিল নোভাক জকোভিচ এবং মহিলাদের বিভাগে ইগা সোয়েতাক। পরের প্রশ্ন, ভগবান বুদ্ধ কোন বৃক্ষের নিচে মোক্ষ লাভ করেন? বুদ্ধ মোক্ষ লাভ করেছিল পিপল গাছের নিচে এবং এটি ছিল ঋজুপালিকা নদীর ধারে। ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করেন 563 খ্রিস্টপূর্বাব্দে। 29 বছর বয়সে গৃহত্যাগ করেন। সেটি মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত এবং তা ছিল 534 খ্রিস্টপূর্বাব্দ। তিনি জ্ঞান অর্জন করেছিলেন নিজের 35 বছর বয়সে এবং তা ছিল 499 খ্রিস্টপূর্বাব্দে। তিনি ধর্মচক্র প্রবর্তন করেন খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে। ধর্মচক্র প্রবর্তন অর্থাৎ তিনি সারনাথে তার প্রথম পাঁচজন শিষ্যকে ধর্ম উপদেশ দেন। মহাপরিনির্বাণ অর্থাৎ তিনি দেহত্যাগ করেন 483 খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 163 অনুচ্ছেদ কার সাথে সম্পর্কিত? 163 অনুচ্ছেদে রয়েছে রাজ্যপালকে সাহায্য ও পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রী পরিষদ। পরের প্রশ্ন, ঘুমার নৃত্য কোথায় দেখতে পাওয়া যায়? ঘুমার নৃত্য দেখতে পাওয়া যায় রাজস্থানে। রাজস্থানের আরও কিছু বিখ্যাত নৃত্য হলো গেইর, ভাবাই। এই ভাবাই নৃত্যটা খুব গুলোয়, এটি রাজস্থানেও পাওয়া যায়, আবার গুজরাটেও পাওয়া যায়। এছাড়া রয়েছে চারি, চাকরি, কালবেলিয়া, কাঠপুতলি, তেরহাতালি। পরের প্রশ্ন, কে ভারতের কোনো রাজ্যের দ্বিতীয় দীর্ঘতম মুখ্যমন্ত্রী হয়েছেন? দ্বিতীয় দীর্ঘতম মুখ্যমন্ত্রী হয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক। দীর্ঘতম মুখ্যমন্ত্রী হলেন পবন চামলিং। তিনি 1994 থেকে 2019 সাল পর্যন্ত সিকিমের মুখ্যমন্ত্রী ছিলেন, প্রায় 24 বছর। তিনি সবথেকে বেশি সময় মুখ্যমন্ত্রী ছিলেন। এরপরে ছিলেন জ্যোতি বসু। জ্যোতি বসুকে টপকে হয়েছেন নবীন পটনায়ক। পরের প্রশ্ন, পুলিকট হ্রদ পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? পুলিকট হ্রদ পক্ষী অভয়ারণ্য অন্ধ্রপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, সংবিধান সভার গঠন কবে হয়েছিল? এই প্রশ্নটা আগে আমরা অনেকবার আলোচনা করেছি। সংবিধান সভার গঠন এবং প্রথম বৈঠক বসেছিল ডিসেম্বরের 9, 1946 সালে। পরের প্রশ্ন, প্রথম কোন ট্রান্সজেন্ডার ব্যক্তি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? প্রথম ট্রান্সজেন্ডার ব্যক্তি যিনি পদ্মশ্রী পেয়েছিলেন 2019 সালে নর্তকী নটরাজ। তিনি ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, টিপ্পানি নাচ কোথায় দেখতে পাওয়া যায়? টিপ্পানি নাচ দেখতে পাওয়া যায় গুজরাটে। গুজরাটের আরও কিছু বিখ্যাত নৃত্য হলো গরবা, ডান্ডিয়া, হুডো ইত্যাদি। পরের প্রশ্ন, এম.কে সরোজা কোন নৃত্যের সঙ্গে সম্পর্কিত? এম.কে সরোজা ভরতনাট্যম নৃত্যের সঙ্গে সম্পর্কিত। এটা নিয়েও আমরা আগে অনেকবার আলোচনা করেছি। ভরতনাট্যম নৃত্যের সঙ্গে জড়িত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন সোনাল মানসিং, রুক্মিণী দেবী অরুন্ডেলে, মল্লিকা সারাভাই, আলারমেল ভেল্লি, তাঞ্জোর বালা সরস্বতী, যামিনী কৃষ্ণমূর্তি, পদ্মা সুব্রমণিয়ম। পরের প্রশ্ন, চতুর্দশ আদমশুমারি সময়কাল কি? চতুর্দশ অর্থাৎ 14তম আদমশুমারি হয়েছিল 2001 সালে এবং 15তম হয়েছিল 2011 সালে এবং এটি ছিল স্বাধীনতার পরে সপ্তম। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের শিশু লিঙ্গ অনুপাত কত ছিল? 2011-র আদমশুমারি অনুযায়ী শিশু লিঙ্গ অনুপাত ছিল 919, যা 2001-এ ছিল 927। পরের প্রশ্ন, কে ভারতে আত্মসম্মান আন্দোলন বা সেলফ রেসপেক্ট মুভমেন্ট শুরু করেছিলেন? সেলফ রেসপেক্ট মুভমেন্ট শুরু করে ইভি রামাস্বামী নাইকার। পরের প্রশ্ন, ভারতীয় বিমান বাহিনীর প্রধান কে আছেন? বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর প্রধান আছেন Air Chief Marshal Vivek Ram Chaudhari. Chief of Defence Staff আছেন লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। সেনা প্রধান রয়েছেন মনোজ পান্ডে, বিমান বাহিনীর বিবেক রাম চৌধুরী এবং নৌবাহিনীর অ্যাডমিরাল আর হরিকুমার। পরের প্রশ্ন, কে বিসিসিআইয়ের প্রধান নির্বাচক হয়েছেন? বর্তমানে বিসিসিআইয়ের প্রধান নির্বাচক আছেন অজিত আগারকার। বিসিসিআইয়ের গঠন হয়েছিল 1928 সালে। এর হেডকোয়ার্টার মুম্বাই অবস্থিত। বর্তমানে প্রেসিডেন্ট আছেন রজার বিনি, ভাইস প্রেসিডেন্ট আছেন রাজীব শুক্লা, সেক্রেটারি আছেন জয় শাহ। ছেলেদের কোচ রাহুল দ্রাবিড়, মহিলাদের কোচ অমল মজুমদার এবং চিফ সিলেক্টর অজিত আগারকার। পরের প্রশ্ন, স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী কোথায় পতাকা উত্তোলন করেন? স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন লালকেল্লাতে এবং প্রজাতন্ত্র দিবসে রাষ্ট্রপতি পতাকা উত্তোলন করেন রাজপথে। 2024 সালে ভারতের 75তম প্রজাতন্ত্র দিবস পালিত হলো এবং সেখানে চিফ গেস্ট ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। পরের প্রশ্ন, নটি লোকনৃত্য কোথায় দেখতে পাওয়া যায়? নটি লোকনৃত্য দেখতে পাওয়া যায় হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের আরও কিছু বিখ্যাত লোকনৃত্য হলো ঘুরেই, ছাম, ছানাক, দাদরা, ডাঙ্গি ইত্যাদি। পরের প্রশ্ন, অন্নপূর্ণা যোজনা কোথায় শুরু করা হয়েছে? অন্নপূর্ণা যোজনা শুরু করা হয়েছে রাজস্থানে। এটি শুরু করেছিলেন অশোক গেহলট, রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী। প্রথমে এর নাম ছিল ইন্দিরা রসোই যোজনা।
2023 সালে বিজেপি সরকার ক্ষমতায় এসে এর নাম বদলে করে অন্নপূর্ণা যোজনা। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের রাজধানীর বর্তমান নাম কি? মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। পাটলিপুত্রের বর্তমান নাম পাটনা। পরের প্রশ্ন, সবথেকে বেশিবার বাজেট পেশ করা অর্থমন্ত্রী কে ছিলেন? সবথেকে বেশিবার বাজেট পেশ করেছেন মোরারজি দেশাই। তিনি 10 বার বাজেট পেশ করেছিলেন। যদি জানতে চাই প্রথম কোন মহিলা বাজেট পেশ করেছিলেন, উত্তর হবে ইন্দিরা গান্ধী। এবং সবথেকে বেশিবার কোন মহিলা বাজেট পেশ করেছেন, তাহলে হবে নির্মলা সীতারামন। তিনি 6 বার বাজেট পেশ করেছেন। পরের প্রশ্ন, দাবা খেলায় সবথেকে কম পয়েন্ট কার থাকে? সবথেকে কম পয়েন্ট থাকে পণের, অর্থাৎ সিপাহীর 1 পয়েন্ট থাকে। আর সবথেকে বেশি পয়েন্ট থাকে রানীর, কুইনের পয়েন্ট থাকে 9। পরের প্রশ্ন, চ্যালেঞ্জ কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? চ্যালেঞ্জ কাপ হকি খেলার সাথে সম্পর্কিত। হকির সাথে সম্পর্কিত আরও কিছু কাপ হলো Aga Khan cup, Azlan Shah cup, Wellington cup, Rangaswamy cup ইত্যাদি। এইগুলো তোমরা আমাদের আগের ভিডিওতে পেয়ে যাবে এবং এর পিডিএফগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সেই রয়েছে। পরের প্রশ্ন, নওরোজ কোন সম্প্রদায়ের উৎসব? নওরোজ পার্সি সম্প্রদায়ের উৎসব। এটি পার্সি নববর্ষের সূচনা। পরের প্রশ্ন, কে বিপিসিএল এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার? বিপিসিএল অর্থাৎ ভারত পেট্রোলিয়াম। ভারত পেট্রোলিয়ামের ব্র্যান্ড অ্যাম্বাসাডার রাহুল দ্রাবিড়। পরের প্রশ্ন, কাবাডির সর্বোচ্চ সময়সীমা কত? কাবাডি 20 মিনিট করে দুবার খেলা হয়, অর্থাৎ মোট সময় হবে 40 মিনিট। এই সমস্ত প্রশ্নগুলোই আমরা কালেক্ট করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন আমরা পরে পাই, আমরা পরের দিনের ভিডিওতে অ্যাড করে দেব। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।